হাসান মাহমুদ, ওবায়দুল কাদের এদের সাথে নাকি ডান হাত বাম হাত বহুত হ্যাডাম ট্যাডাম দেখাই ডাইরেক্টর আমার সাথে কথা বলে।
কালকে সকালে ঈদ, আমি নিরুপায় হই এটা করতে বাধ্য হয়েছি।
আমরা নিরুপায় হয়ে এখান থেকে চলে যেতেছি। আমরা নিরহ মানুষ, আমাদের কেউ নাই, আমরা গরিব। আমাদের হক কন্ট্রাক্টরে মারি দিতেছে, আমরা কন্ট্রাক্টর টাকা দিতেছে না মালিকে, কন্ট্রাক্টর আমাদের হক মারি দিয়ে চলে যেতে চাইতেছে। আমরা কন্ট্রাক্টরে ধরি মাল রায় দিয়ে শেষ। যে আমরা কন্ট্রাক্টর আন্ডারে কাজ করি, বুঝছেন, আমাদের বেতনও দেন না, আমরা বাড়ি যেতে পারতেছি না, আমরা বসে রয়েছি। কালকেই তখন আমাদের বেতন দিতেছে না মালিক। আমরা আর কদিন এখানে বসে থাকবো? মালিক আজকে 15 দিন থাকতে আমাদেরকে আশা দিতে দিতেছে কন্ট্রাক্টর আমাদের বেতন দিবে, এখন কন্ট্রাক্টর আমাদের বেতন দিতেছে না। এখন আমরা কি করা ভাই, এখানে নিরুপায় হয়ে আমরা বসে থাকতে হয়। এখন সে গতিতে আমরা মালামাল লই চলে যেতেছি, কন্ট্রাক্টরে কোম্পানির টাকা দেন না, সে গতিতে আমরা মালামাল লই চলে যেতেছি। সে টাকা দিব, রিটার্ন আমরা মাল তাকে ফেরত দিয়ে দিব।
আমরা মূলত এই কাজগুলো করছি ডে নাইটে, রাতে দিনে কাজগুলো করে ডেলিভারি দিছি। তো ওনারা টাকা দেওয়ার কথা, টাকা দিতেছে না। আমাদের কোম্পানিকে, কন্ট্রাক্টরকে ঘুরাঘুরি করতেছে, আজকে কালকে সন্ধ্যা এভাবে টাইম দিতে দিতেন। তবে আমরা তো এখন একটা ঈদের সামনে একটা বাড়িতে যাব, যেহেতু কালকে ঈদ, তা আমাদের এখন কোম্পানি আমাদেরকে টাকা দিতেছে না। আমরা মনে করেন এক একজন ওয়ার্কারে 15,000, 20,000, 30,000 এভাবে করে বেতন পাই ওনার কাছ থেকে। তো উনি টাকাগুলো না দিলে আমাদেরও মা বাবা আছে, ভাই বোন আছে, ঈদের সামনে বাড়িতে যেতে হবে, টাকাগুলো দিতেছে না। এই জন্য কি আমরা ওয়েটিং করতে 3 দিন 4 দিনের জন্য আমরা মালামালগুলো নিয়ে যাইতেছে, আমাদের এগুলো বিক্রি টিক্রি করে আমাদের বেতনগুলো, ওয়ার্কারের বেতনগুলো দিবে ওইটার জন্য। আর আমরা এখান থেকে মালামাল নিয়ে আমরা যেগুলো বানাই দিছি ডেলিভারি, আমাদের মালগুলো নিয়ে যাইতেছি। আমরা এক একজনে কেউ 15,000, কেউ 20,000, কেউ 30,000, কেউ 35,000 এরকম। উনি বলতেছে তো পার্টি টাকা দিতেছে না, আমি তোমাদেরকে কিভাবে টাকা দিব? তো আমরা তো সবাই মিলে ওনাকে চাপ দিছি, আমরা বাড়ি করে যাবো, সারা বছর আপনার এখানে কাজ করছি, তো আপনার যদি এখন এবার এটা করেন তাহলে তোমরা সব চলো মালামালগুলো নিয়ে এসে ওগুলো আমি দিয়ে তোমাদের বেতনগুলো স্যালারিগুলো দিব।
আমি বেশি দিন হয় নাই, আমি ঈদের 20 দিন আগে ওনারা আমার কাজের ওয়ার্ক অর্ডার দিছে 30 নাম্বার বিল্ডিংয়ের গ্রিল এবং বারান্দার। তো ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে আমার ইমার্জেন্সি মান্নান বিশ্বাস বলছে যে ইমার্জেন্সি আমার মাল বানাই দাও। তো আমি চেক ট্যাগ দিয়ে রে মানুষের তো সুদে টাকা টুকা নিয়ে ওনার ইমার্জেন্সি আমি 5 লক্ষ টাকার মাল ডেলিভারি দিই। দেওয়ার পরে 2 দিন পরে ঢাকা থেকে ওনাদের অফিসের লোকজন আসছে, আসার পরে আইডব্লিউর অফিস থেকে লোক আসছে, আসার পরে গ্রিল টিল দেখার পরে ওনারা আমার আবার আরও 2 ফ্লোর মাল দিবালে বলে, কয় তোমার সন্ধ্যায় 2 লাখ টাকা দিচ্ছি, তুমি আরও ইমার্জেন্সি 2 ফ্লোর মাল বানাও। তো আমি সাথে সাথে আমার বাইরে ফোন দিই, আরও 2 টন লোহা কিনছি। এখানে মাল ডেলিভারি দিছি আগে 5 লাখ টাকার, পরে 2 টন লোহা আবার দোকানে কিনেছি ওনাদের কথার উপরে বিশ্বাস করি। এরপরে উনি আমার সন্ধ্যায় আর টাকা দেয় নাই। টাকা না দেওয়ার পর আমি ওই দোকানের কাজগুলো অফ রাখছি। এখন এই যে মাল ডেলিভারি দিছি এই টাকার জন্য আমি আজকে ডেট ডে, কালকে ডেট ডে, সকালের ডেট ডে, বিকালের ডেট ডে, রাতের ডেট ডে দিতে দিতে গতকাল বৃহস্পতিবার লাস্ট আমি বুধবারে গাড়ি নিয়ে আসছিলাম, লোকজন নিয়ে আসছিলাম মালামাল নিয়ে যাওয়ার জন্য। উনি আমার কথা, ভাই আমার মান সম্মান বাঁচান, মালামাল নিয়েন না, আপনি গাড়ির লোকজন ফেরত দেন, আমি আপনাকে সন্ধ্যার ভিতরে টাকা দিচ্ছি। যে কনস্ট্রাকশন কন্ট্রাক্টর বাতেন ভাই সাক্ষী আছে, উনিও বলছে টিপু ঠিক আছে সন্ধ্যায় টাকা দিবে, তুমি মাল বা লোকজন নিয়ে ফেরত যাও। আমি চলে গেছি, সন্ধ্যায় ফোন দিছি টাকা দেয় নাই, বলছে রাতের 10টায়। রাতের 10টায় ফোন দিছি, কইছে আজকে সকাল 10টায়। আজকে সকাল 10টা যখন ফোন দিছি, উনি আমার হুমকি ধুমকি দিছে, টাকা ব্যবস্থা হয় নাই, টাকা দেওয়া যাবে না এই মুহূর্তে, তুমি পারলে কিছু করো, আমার টাকা দেওয়ার কোনো উপায় নাই, টাকা দিতে পারবো না, তুমি পারলে তোমার যা ইচ্ছা তুমি তাই করো। এবং আমার হুমকি ধুমকি দিছে। দেওয়ার পরে এখন আমি যে মাল বানাইছি, এই মাল তো আর আমি এখন অন্য স্তরে বিক্রি করতে পারবো না। আর এই মুহূর্তে আমি শ্রমিক যদি বিদায় করতে হয় টাকা লাগবে, তো টাকা লাগতে হলে আমি যে মালগুলো ডেলিভারি দিছি এই মালগুলা এখন স্ক্র্যাপ দরে বিক্রি করতে হবে। তো এক স্ক্র্যাপ দরে বিক্রি করলে এগুলো আমি হয়তো সর্বসাকুল্য 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবো স্ক্র্যাপ। এরপরে তাহলে আমি 7 লাখ টাকা 8 লাখ টাকা যে পাবো, ওই অনুযায়ী আমি ওনাদের সিকিউরিটি আছে বা স্থানীয় লোকজনও আছে, আমি ওনাদের প্রজেক্টে যে স্ক্র্যাপ মালগুলো আছে এই স্ক্র্যাপ মালগুলো গাড়িতে লোড করছি। এর ভিতরে মান্নান বিশ্বাস উনি একজন লোক পাঠাইছে, ওই ভদ্রলোকের নামে এভাবে বলছে যে আমি লোক পাঠাচ্ছি, আমরা এখানে মানে পাওয়ার লই থাকি, আমাদের কাছে গুন্ডার অভাব নাই। এ কথা কয়ে একটা ভদ্রলোক পাঠাইছে। পাঠানোর পরে ভদ্রলোকে আমার থেকে আমার কথাবার্তা শুনে উনি এবার মান্নান বিশ্বাসকে ফোন দেয়। ওনারা তো ওনার জায়গাতে রাইট আছে, ওনাদের শ্রমিক বেতন দিতে হবে, লোকজনের পাওনা টাকা দিতে হবে, আপনি তো ঘুরাইতেছেন, এখন আমি ওনাদেরকে কিছু বলার নাই, এখন আপনি প্রজেক্টে আসি ওনাদেরকে ইয়া করেন। উনি আসবে বলে এখন পর্যন্ত আসে নাই। এখন আমার শ্রমিকেরা আমারে খুব প্রেশার কিক করতেছে, আমার কাছে যারা পাবে খুব প্রেশার কিক করতেছে, আমি নিরুপায় হই এখন স্ক্র্যাপ যেগুলো নিচ্ছি দেশের আইনকে সম্মান করি বিধায় আপনারা দেখেন আমি কি কি মাল নিছি, কি কি মাল নিতেছি, আপনারা ডকুমেন্টস আকারে রাখবেন।
সব মিলাইয়া আমি 4,32,000 টাকা পাই। তাদের হেড অফিস থেকে গত পরশু দিন রাতে 3টে বাজে 1 লক্ষ টাকা দিছে। আমার একটা ছোটো ভাই তাকে পাঠাচ্ছি, তার কাছে 1 লক্ষ টাকা দিছে। আর বাকিগুলো বলতেছে চিটাগং থেকে দিবে। এখানে মান্নান বিশ্বাস, মানে উনি ডাইরেক্টর এই কোম্পানির, উনি এখানে এই কল্পলোকে থাকে। তাই উনি এই যে আজকে দীর্ঘ 4 দিন থেকে সকালে না বিকেলে, বিকেল না দুপুর, দুপুর না রাত্রে, এমনি করতে করতে এই দেখেন আমার লোক এখনও মানে বাড়ি যেতে পারে নাই। একটা ঈদ, তাকে রিকোয়েস্ট করছি, সে দিচ্ছে দিবে বলতে কাল রাতে 10টা বাজে টাকা দেওয়ার কথা, এরপরে 9টা বাজার সাথে ফোন দিছে, সকাল 10টা বাজে দিবে। সকাল 10টা বাজে কল দিছে, একদম যা তা ব্যবহার করলো আমার সাথে। আমার মানে বলতেছে যে আমি দিব না টাকা, এক টাকাও দিতে পারবো না, হ্যাডম থাকলে নেন, আমি টাকা দিতে পারবো না। আমি বলছি আপনি টাকা না দিলে আমি আপনার মালামাল বিক্রি করে আমার লেবারের টাকা দেবো। বলছে যে যদি কোনো হ্যাডম থাকে, মানে উনি বিচ্ছিরি কথা আরও বলছে। তারপরে বলছে যে আমরা গুন্ড পালি, সন্ত্রাস পালি আমরা টাকা দিয়ে, আপনি থাকেন কোন জায়গায় আছেন? আমি বলছি 31 কথা, আমি গুন্ড পাঠাচ্ছি। পরে এখানে রনি নামে এক ভদ্রলোক আসলো, তাকে আমি আবার মুখে চিনি, তাকে সে জিজ্ঞেস করলো ভাই কী হয়েছে? বললাম ভাই এই ঘটনা। শোনার পরে উনি বললো যে উনিও 6 লাখ টাকা পায় এদের থেকে, উনি না এদের মালটাল সাপ্লাই দিত। তো এই প্রজেক্টে আমি জানি না, আমার আসলে এখানে পিডাব্লিউডির কিছু স্যার আমার পরিচিত, তারাও সুপারিশ করছে, বা আমার একটা ছোটো ভাই ঢাকা কাজ করে, সেই এক্সিএনের সাথে এসের সাথে কাজ করছে, সেই সুপারিশে আমি এখানে কাজ করতে আসি। আসার পরে এখন আস্তে আস্তে শুনতেছি এখানে দীর্ঘ যাবৎ অনেক লোকে টাকা পায়, আর ইতিপূর্বেও নাকি থানা পুলিশ হয়েছে, এখানে অনেক কন্ট্রাক্টর এখানে মারামারি করে টাকা নিয়ে যেতে হয়েছে। এখন ব্যাকগ্রাউন্ড খুবই খারাপ, আমি ভাই আমার লেবারের টাকা দিতে পারতেছি না। এখন শুনতেছি এই মালিক নাকি আওয়ামী লীগেরই ওই একজন এমপিতে দাঁড়া ছিল, উনি নাকি হাসান মাহমুদ, ওবায়দুল কাদের এদের সাথে নাকি ডান হাত বাম হাত বহুত হ্যাডাম ট্যাডাম দেখাই ডাইরেক্টর আমার সাথে কথা বলে।